হাই বন্ধুরা, welcome to Life Mix Junction. তো বন্ধুরা, এখন ফেসবুক থেকে ইনস্টাগ্রাম একটাই নিউজ, 15ই জুলাইয়ের পর থেকে ইউটিউবে এমন কিছু আপডেট আসবে যার জন্য আমাদের চ্যানেল ডিমনিটাইজ হতে পারে এবং যে চ্যানেলগুলি এখন মনিটাইজ হচ্ছে সেগুলিও ডিমনিটাইজ হতে পারে। তাহলে আমরা খুব সংক্ষেপে সেই সব কারণগুলো এখনই আমরা এখানে দেখে নেব। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে অবশ্যই ভুলবেন না। আমি কিছু পয়েন্ট আউট করে নিয়েছি, তো সেগুলো আমি একটা একটা করে আপনাদেরকে পয়েন্টগুলো সামনে তুলে ধরবো। তো প্রথম হলো reposting movie screen or viral চলচ্চিত্র, মানে যে মুভি অলরেডি রিলিজ হয়ে গেছে বা যে ভাইরাল ভিডিওগুলি চলছে অলরেডি সেগুলোই রিপোস্টিং করে ইউটিউবে প্রমোশন করা, এগুলি করা চলবে না। Next, AI video voice with no real effort. AI দিয়ে কোনো ভিডিও তৈরি করে আমরা কোনো হিউম্যান টাচ না দিয়েই যেগুলো আপডেট করে দিচ্ছি সেগুলোও করা চলবে না। এগুলো করলে আপনার মনিটাইজ যে চ্যানেল আছে সেটি ডিমনিটাইজও হতে পারে এবং নতুন করে যেগুলো আপনি করবেন করতে পারেন কিন্তু মনিটাইজ হবে না। Next, fake celebrity videos using deep fake. আপনি কোনো সেলিব্রিটির মানে ভুয়ো ভিডিও আপলোড করতে পারবেন না। Next, copying someone else idea or script. কেউ ভিডিও ছেড়ে দিয়েছে তারই আইডিয়া আপনি কপি করে, তারই স্ক্রিপ্ট কপি করে আপনি ইউটিউবে আপলোড করছেন, সেটিও করা যাবে না। Next, slide shows with boring or low value information. আপনি স্লাইড শো করছেন কোনো বোরিং কন্টেন্ট দিয়ে, তাহলে কিন্তু যে আপনাদের যে ভিডিওগুলো দেখবে তারা বোরিং হয়ে যাবে অবভিয়াসলি। তো ইউটিউব কখনোই চাইবে না যে আমার সাবস্ক্রাইবার কম হয়ে যাক, সো এগুলো সে অ্যালাউ করবে না। Re uploading video from movies, TV or other YouTubers, মানে কোনো ইউটিউবার্সের ভিডিও বা কোনো মুভির, কোনো চলচ্চিত্রের ছবির কোনো ভিডিও ক্লিপ আপলোড করা যাবে না। Next, creating simple reaction videos with no effect, মানে কোনো সিম্পল ক্রিয়েশন আপনি করছেন কিন্তু কোনো এফোর্ট লাগাচ্ছেন না। যেমন অনেক ভিডিওতে দেখবেন আপনি একটা উপরে ছোট ছোট করে একটা গোল করে একটা আপনার ফেস ওভার দিয়ে নিচে কোনো একটা ভিডিও চালিয়ে দিচ্ছে, কোনো এক্সপ্রেশন নেই, সো কোনো এফোর্ট নেই, তো সেই চ্যানেলগুলি মনিটাইজ হবে না। আর যদি এখন সেগুলি মনিটাইজ হচ্ছে তো সেগুলি খুব শীঘ্রই 15ই জুলাইয়ের পর ডিমনিটাইজ হতে পারে। Next, making AI generated slide shows or copy paste content, মানে এআই দিয়ে জেনারেট করা যে কোনো কপি পেস্ট কন্টেন্ট করে দিলেন হবে না। Next, using deep fake or fake voice over. AI generated কোনো ভয়েস ওভার দিয়ে আপনি কোনো ভিডিও কি আপলোড করে দিচ্ছেন উইদাউট আপনার হিউম্যান টাচ দিয়ে বা উইদাউট আপনি আপনার ওন ভয়েস ছাড়াই, তাহলে সেটা হবে না। আপনার অরিজিনাল ভয়েস দিয়ে সেগুলিকে আপলোড করতে হবে। যাই আপনি ব্লগ করছেন বা কোনো ভিডিও করছেন, আপনার অরিজিনাল ভয়েস থাকতে হবে। সো আমাদেরকে এরপর থেকে কীরকম ভিডিও করা উচিত বা কীরকম ভিডিও করতে হবে, means what type of content will be allowed by YouTube, সেগুলো এবার আমরা দেখে নেব। যেমন টিচ সামথিং ইউজফুল, মানে এডুকেশনাল কন্টেন্ট যেগুলো আছে, শিক্ষামূলক যে কন্টেন্টগুলো, সেগুলো যাতে শ্রোতারা যারা শুনছে দেখছে তারা যাতে কিছু শিখতে পারে সেরকম কিছু কন্টেন্ট আমাদেরকে আপডেট করতে হবে।
Next, share personal stories and original ideas, and that should be own ideas. তো আমাদের নিজস্ব যে আইডিয়াগুলো আছে বা কোনো স্টোরিজ, সেগুলো আপলোড করতে হবে, কোনো কপি পেস্ট আপলোড করলে হবে না। And next, make with your own voice and own video. আপনার নিজস্ব কোনো ভিডিও এবং আপনার ভয়েস ওভার দিয়েই সেগুলি আপলোড করতে হবে। এরকম নয় যে কোনো এআই জেনারেটেড ভিডিও দিয়ে আপনি কিছু বলে দিচ্ছেন, ভয়েস ওভার দিচ্ছেন, হয়ে গেল, হবে না। বা আপনি কোনো ভিডিও করেছেন, সেটি এআই ভয়েস ওভার দিচ্ছে, সেটা হবে না। আপনারই নিজস্ব ভিডিও, নিজস্ব কন্টেন্টে নিজস্ব ভয়েস ওভার চাই। Next, add value to the viewers time. মানে আপনি যে ভিডিওগুলো তৈরি করছেন সেগুলোর জন্য যেন শ্রোতাদের, যারা দেখছে, যারা শুনছে, তাদের যেন টাইম বরবাদ না হয়, তারা যেন সেটিকে দেখে কিছু শিখতে পারে, কিছু উপলব্ধি করতে পারে, সেটা যেন তার পরবর্তী সময়ের জন্য কোনো কাজে লাগে, সেরকম ভিডিও, সেরকম কন্টেন্ট তৈরি করতে হবে। সো যদি সংক্ষেপে আমরা ধরি যে কীরকম ভিডিওগুলি করলে, কী কী পয়েন্ট আউট করলে আমাদের ভিডিওগুলি মনিটাইজ হতে পারে, এগুলি পুরোনো আছে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ওয়াচ টাইম, সেটা তো থাকছেই। তার সঙ্গে যেগুলো অ্যাড করতে হবে, your own ideas, your real voice, your story or experience, a plan to add value to the viewer, make tutorials from your personal experience, share honest review and thoughts, tell stories in your own way, share just what you know. Don't share any fake videos and don't share any copy paste type videos, don't share any AI generated voice over videos and don't share any AI generated videos without any human touch. So এগুলি যদি আমরা মেনে চলতে পারি তাহলে আমাদের চ্যানেলে কোনো রকম এফেক্ট আসবে না এবং আমাদের চ্যানেল অতি সহজেই মনিটাইজ হয়ে যেতে পারে। সো বন্ধুরা, start fresh, show your quality or work and show the world what can you do. Thank you বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যদেরকেও শেয়ার করবেন যাতে তারাও এই বিষয়টির উপরে জানতে পারে। যতটা কম সময়ের মধ্যে বোঝানো সম্ভব আমি চেষ্টা করলাম।